আর এখন যাইতেছে আম্মার বাসায়। তো আজকে আমাদের ইফতারি দাওয়াত। আর এই যে সিঙ্গারা ভাজতেছে দেখেন, গরম গরম সিঙ্গারা, এটা বিরিয়ানি।
নাইমা থাকতে পারতেছি না,
কি হয়েছে?
অনেক খিদা পাইছে।
আজান পড়ে গেছে,
আজানের সময় তো হুম
আসলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আজানের সময়।
ওরা খাই তো আজান দেয়।
দেখো আয়রার বিছানার মধ্যে শুয়ে খেলতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর শুরুতেই আমি দেখা দিচ্ছি আজকে আমি রান্না বান্নাটা করতেছি কি। তো রান্না শুরুতেই হচ্ছে ঢেঁড়স ভাজি, ডাল আর চাল কুমড়ার ভাজি। তো আমি তো আপনাদের ফার্স্টে দেখা দিয়েছি ক্যারামেলটা, তো আমি একটা পুডিং বানাচ্ছি। আর পুডিংটা নিয়ে যাব আম্মার বাসায়, আজকে ইফতারিতে আম্মার বাসায় দাওয়াত। আর পুডিংটা নিয়ে যাব। রিহান রায়ান বলতেছে মা তুমি একটা পুডিং বানাও, বানায় আমাদের জন্য নিয়ে যাব। তো এই জন্য পুডিংটা বানাইতেছি। পুডিংয়ের প্রিপারেশন চলতেছে। তো আমি তো রেসিপিটা এর আগেও দিয়ে দিয়েছি, লাস্ট পুডিংয়ের যে আমি ভিডিও করেছি ওখানে আমি রেসিপিটা পুরোপুরি ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্কটা দিয়ে দিয়েছি পুডিংয়ের রেসিপির। তো পুডিংটাই প্রিপারেশন নিতেছি, বানায় নিতেছি পুডিংটা সুন্দর করে। তো এটার একটা টিপস আছে যে এটা একটু ভালো করে যে হুইস্ক দিয়ে এরকম করে বিট করে, হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করতেছি, ব্লেন্ডারও অনেকে করে, বিট করে ওইটা ছেঁকে নিতে হয়। আমি পুডিংটা বসিয়ে দিয়েছি। আর এটা হলো <laughs> ব্যায়াম করার যে ওয়েট, সে ওয়েট একটা ছোট ওয়েট আছে, তো সেটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিই, খুব তাড়াতাড়ি পুডিংটা হয়ে যায়। মানে এত বেশি চেক করাও লাগে না, মানে একদম ঠিক বিশ মিনিটে আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে যায়। চাল ডালের অর্ডার আসছে, চাল ডাল না পান্ডামাট, টিস্যু, গোলাপ ফুলের টিস্যু দিছে, বেশ ভালোই। কাঁচা বাজার ছিল তো এখানে ব্যাটারি, তো ব্যাটারি মানে আমাদের রুমের ঘড়িটা বন্ধ হয়ে আছে। ধনিয়া পাতা, টমেটো, আলু, তো দুইটা গোলাপ ফুলের টিস্যু আর দুইটা হলো এই ডিজাইন। এটা আইসক্রিম, এটা ডিম। আজকে খুব সাবধানে দিছে ডিম। আর এটা হলো রোল টিস্যু, কিচেন টিস্যু।
হুম, তো এই যে ডেলিভারি আসছে এগুলোই এখন গোছায় টোছায় রাখি। রান্না বান্না কমপ্লিট। চাল কুমড়ার ভাজি, এটা হলো ডাল, এই যে ভাপে পানি যেটা পড়ে সেটাই পড়লো, অর্ধেক কমপ্লিট। তো দুপুরের মতো আসলে কমপ্লিট। ডিম সিদ্ধ করে রাখলাম, এখানে কড়াই আসলে কিছু নাই। রায়ানকে একটা ডিম পোস্ট করে দিব, ভাত খাওয়াবো। ডিম ধুয়ে রাখলাম। আর এখানে যে ধনিয়াগুলো কাল কালকে যে গাছ থেকে পারছিলাম সেগুলো একটু ধুইলাম, মানে বাইরে তো অনেক ধুলাবালি থাকে, ধুয়ে এটা শুকায় তারপর নিতে হবে। এখানে ঢেঁড়স ভাজি, রায়ান নিচে চকলেট ওর মামির জন্য, বলে আমি মামির জন্য কিছু নিয়ে যাব, চকলেট নিয়ে যাব। পুডিংটা ঠান্ডা করার জন্য দিয়েছি, নর্মাল রুম টেম্পারেচার আসলে ফ্রিজে রাখতে হবে। আমরা সব রেডি হয়েছি আর এখন যাইতেছে আম্মার বাসায়। তো আজকে আমাদের ইফতারি দাওয়াত।
দেখেন আমার জুতাটা, আমার সব আমরা দেখেন সব পিঙ্গা, জুতা পিঙ্গা, জাম প্যান্ট পিঙ্গা, জামা পিঙ্গা, ব্যাগ পিঙ্গা।
সব সে পিঙ্ক কালার পরছে, পিঙ্ক কালার পরে সে মামিদের বাসায় যাবে, তাই না?
হ্যাঁ, বাই বাই।
চলো আমরা চলে আসছি।
মামি কি অবস্থা?
তো তোর ভাগনারা কি বলছে জানিস?
কে?
তোর দুই ভাগনা মামা মামির জন্য পুডিং নিয়ে যাইতে হবে, তুমি একটা পুডিং বানাবাই বানাবাই।
হ্যাঁ। আরে বাবা,
মা চকলেটটা কই দেই?
ও মামির জন্য চকলেট আনছে।
চকলেট আনছো?
মামি তোমাদের একটা গীত আছে, হাত বন্ধ করে হাত বাঁচো
চোখ বন্ধ করবো কিভাবে? হাত পাত বন্ধ করবো।
বলো।
এটা কি?
তোমার চকলেট তুমি তোমার নিয়ে আসছে না, যেহেতু তুমি আমার বার্থডে দিন খাইছিলা।
আসসালামু আলাইকুম। বলে মামি পছন্দ করছে এটা মামির জন্য। আম্মা ভাজতেছে দেখেন সিঙ্গারা, সিঙ্গারা ভাজতেছে।
এই যে বিরিয়ানি। কি দিয়ে?
এটা হলো পেঁয়াজু, বেগুনির বেগুন, আর এই যে সিঙ্গারা ভাজতেছে দেখেন গরম গরম সিঙ্গারা।
সিঙ্গারা কি দিয়ে? কলিজা কলিজা। মাইমা থাকতে পারতেছে না,
এটা বিরিয়ানি। কি হয়েছে?
অনেক খিদা পাইছে।
তুমি যাই শুয়ে থাকো চুপ করে, বলে খাও, বলে রোজা রাখছে না।
মাইমা রোজা ভাঙ্গি।
না না না, রোজা মানুষ ভাঙে নাকি, এটা ভালো কথা না এগুলো। নিচতলার বাসার আন্টি ইফতারি দিয়ে গেল, আর আমরা এখানে শরবত বানাইতেছি। বেলের শরবত বানানো অলরেডি শেষ, আর লেবু শরবত হবে।
লেবুর শরবত বানাবো।
ফল কাটা হয়েছে মোটামুটি, লেবু শরবতটা বানাই নিব। এই যে সামনের বাসা থেকে আবার ইফতারি দিয়ে গেছে, আজকে আরেক বাসা থেকে ইফতারি আসছে।
মোস্তফা আঙ্কেলদের বাসায়।
আমি এখানে তরমুজ কাটতেছিলাম, আমার ব্লগটা নিলাম না।
এখানে আম্মা আনারস আনারস কাটতেছে আম্মা। তো তরমুজ কাটা শেষ?
হ্যাঁ শেষ।
এটা আরেকটা বের করছিস কেন?
এটা আমি যেটা আনছিলাম আজকে, ওটা তোমরা আনছো।
আর ওটা কোনটা কাটলি?
এটাই কাটা ছিল, এই যে এটা বড় কাটা ছিল, ওটুকুই জাস্ট পিস করে নিছি।
ও ওটা
অত জাল দিলে পরে সব বড় পুড়ে যাবে। আমাদের আঁচ খুবই তাপ বেশি,
এটা বোঝা যাচ্ছে না,
হ্যাঁ এত তাপ দেওয়াই যাবে না, আমাদের তাপ খুবই বেশি।
পুরো যায় নাই মা, ঠিকই আছে, পুরো যায় নাই। তো এখানে ভাজা ভাজি চলতেছে, বেগুনিগুলো ভাজা শেষ, সিঙ্গারা গরম গরম এখানেই ফ্যানের নিচে গেলে আবার ইয়ে হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, মচমচে থাকবে না, তো তার জন্য এখানে সিঙ্গারা। তো মোটামুটি প্লেট এখানে সাজানো চলতেছে, একটু দেখি আমরা প্লেটকেই সাজানো চলতেছে, কতদূর অগ্রগতি প্লেটের।
এটা কি করবা?
প্লেটের সাজানো প্রায় ভালোই হয়েছে, সাজানো গোছানো, শরবত টরবত সব বানানো শেষ।
এটা নাও নাকি?
তরমুজটা থাক, তরমুজ শেষ হয়ে যাবে।
শরবত দুই রকমের, বেলের শরবত, লেবু মালটার শরবত। রিহানের ট্যাংটা কই? ও এই তো রিহান খাবে ট্যাং, ওর ট্যাংয়ের শরবত
তুমি কই এখানে বসো নাকি এখানে বসো?
বসলেই হবে। আরেক বাসা থেকে ইফতারি দিয়ে গেছে, মানে আজকে তিন বাসা থেকে ইফতারি দিয়ে গেল, মানে আমরা আসছি আর ইফতারিও দিয়ে গেছে।
না, আমার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তুমি বসো, সব কিছু নিয়ে যাও,
হ্যাঁ আনতেছি।
হ্যাঁ
এখন বসতে হবে। ভাজাভাজিও হয়ে গেছে প্রায়, একদম শেষ মুহূর্তে ভাজাভাজি দু তিন মিনিট বাকি আছে, খালি এই পেঁয়াজ এইটুকু ভাজলেই শেষ। এগুলো নিয়ে যাইতে হবে আদনান।
যাও, আজান হয়ে গেছে।
ইফতারি করতে বসে গেছি আমরা,
আরে আম্মা,
একটা নিলেই তো আজান পড়ে গেছে।
আজানের সময় তো হুম,
আসলে পড়ছে
হ্যাঁ হ্যাঁ আজানের সময়।
ওরা খাই তো আজান দেয়।
হ্যাঁ, এখানে আজান শোনা যায়, আজান শোনা যায় এখানে।
বাচ্চা কি?
এই প্লেটটা নাও তোমার খাবার নাও। আম্মা তো অন্যদিকে বসবে।
বসো বসো, আব্বু বেচারা কষ্ট হইতেছে।
না,
প্লেট
আমরা টেবিলে বসে যাই, টেবিলে ইয়ে করে দিই।
আরে না, কিছু করো না, বসো
আপু আমার প্লেটটা দিয়ে তো।
হাতে নে,
বসো।
এ মা,
হ্যাঁ কি সস?
ও দুটো আব্বুর। মাছ বরাবর এখন আর উল্টে দেওয়া।
আরেকটা ইয়ে করি আগে, দিয়ে গেছে বাস।
আমরা সব একটা চলছি।
হুম।
এইদিকে মাম, এইদিকে মাম, এইদিকে আমি।
কলিজার সিঙ্গারা
হুম।
আমি আগে আঙ্গুলগুলা খাই।
বাসায় বানানো।
আমার সিঙ্গারার আটাটা বাটার দিয়ে ময়ান দিছে।
বানাইছে সিঙ্গারা বানাইছে।
হুম।
না, সিঙ্গারা অনেক ভালো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। আয়রা এখানে শুয়ে শুয়ে একটু খেলতেছিল, ওকে আমি একটু আদর করছি। রায়না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। রায়ানকে আমি এখন নিয়েছি, আদর করবো সোনাকে, পাখিকে বুকু নিয়েছি। ও পাখি, মন ভালো হয়েছে একটু? হয়েছে মা বুকু, সোনা টুকু টুকু, ছোট মানুষ আর ও বুঝে না, বলে মা তুমি আয়রাকে বেশি ভালোবাসতেছো, আমাকে নিচ্ছই না, আদরই করছো না। রায়ানকে তাই কোলে নিয়েছি, বুকু নিয়েছি, মা বুকু, তুমি তো আমার বাবু, তুমি আমার মনু, সোনা মনু, তুমি পাখি, আমি তো ওর ফুপি, আর তুমি আমি তো তোমার মা, বুঝো না তুমি। রায়ান খায় পাস্তা। তো বাচ্চা কাচ্চার আবদারের সীমা পরিসীমা নাই, আর সব আবদারগুলো যে মা মামির কাছে, নানির কাছে, তাই না?
হুম।
তাই এখন মামিকে বলছে পাস্তা দাও, মামি পাস্তা বানাই দিছে। ভালো লাগছে খেতে, পছন্দের তার এই যে বাটি,
হ্যাঁ, আগের পাতাগুলোর মধ্যে যেবার তুমি বানাইছিল।
এটা অন্য শেপের পাস্তা তো,
হ্যাঁ, অন্য শেপকে এরকম শেপ।
শামুকগুলো ভালো লাগে বেশি, তাই না?
হুম, সবগুলোই ভালো লাগে।
মনটা খুব খারাপ ছিল, আমার পর খুব অভিমান, আমি কেন আয়রাকে বেশি ভালোবাসি না। আমি তো একটু সময়ের জন্য আসছি, আমি তো তোমাকে বুকু নিয়ে রাখি, তোমাকে, তুমি তো আমার কাছেই থাকো, তাহলে এত মন খারাপ করলে চলবে? মামি যে তোমাকে বেশি ভালোবাসে, আয়রা তখন বড় হলে বলবে যে তুমি ভাইয়াকে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো না, তখন কি হবে বলো? হুম, তাকাও বলো। তখন তো ও আয়রা ওর মাকে বলবে যে তুমি ভাইয়াকে বেশি ভালোবাসো, তখন কি হবে বলো?
তখন ভালোই হবে। এরকম করছো তুমি আমাকে।
কিছুই করি নাই তোমাকে, তোমাকেও আদর, তোমাকেও আদর করছি বাবা,
না, ওকে বেশি ভালোবাসো। না না, তুমি ওকে বেশি আদর করছো, এরকম করে আমার আদর করো নাই। তুমি ভালো না, তুমি ভালো।
এমনি করে তোমাকে আদর করি নাই। তুমি আমার কোলে ছাড়া কারো কোলেই যাও নাই ছোটবেলায়, তুমি জানো তোমাকে কত আদর করে করে বড় করছি জানো? তোমাকে কোলেই নিয়ে রাখছি, তোমাকে বুকুই নিয়ে রাখছি, এখনো বুকু নিয়ে রাখি, তারপরেও তুমি মন খারাপ করো খালি। ঠিক না, এটা ঠিক না। হুম,
তুমি ভালো না আমি কি করবো?
হুম,
তুমি ভালো না আমি কি করবো?
আমি ভালো না? আমি বলে ভালো না। আচ্ছা দেখা যাবে কে ভালো তাহলে। তোমার কাছে আমি তাহলে ভালো না, কে ভালো বলো?
তুমি আর মামি দুজনেই ভালো।
ছোট্ট বেবি রায়ান, টুসি, ছোট্ট মিনি, দেখো আয়রার বিছানার মধ্যে শুয়ে খেলতেছে।
ভাইয়া রায়ানকে দেখে যান।
হাই হাই ছোট্ট বাচ্চা,
না, তুমি তো আর ওই সময় খাও নাই ইফতারের সময়। শেষ পর্যন্ত
সহ্য হলো না আর, বুঝছো? আয়রা মানে শেষ পর্যন্ত আর সহ্য হলো না, শুয়ে পড়ছে ওখানে।
আবার কাঁথাতে শুনতে গেল কেন?
মুতো সহ ভালো হয়েছে।
না না, মুতার হয় নাই,
না ওরা কিছু বোঝে না, ও যায় শুয়ে পড়ছে ধাপ ধুপ।
নাও এটাও নিয়ে নাও, যেটা ধরে।
আমাদের ডিনার এখন রেডি, আর আমরা এখন খাইতে বসবো। তো খাবারের মেনু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, গরু মাংস, কাবাব আর সালাদ। বসো। তুমি কি তোমার এখানে বসে খাবা নাকি ওইদিকে বসে খাবা? ওইদিকে যেয়ে খাবা। মামি
কেন
চলো
মামি
না, ওদিকে যাবে কেন?
চলো আসো আসো আসো, যে
মামি খাওয়াই দিবে একটা কাবাব।
এই আসো
কাবাব নিয়ে ওরা নিতে আসছিল।
আপনার বসেন বসেন।
আসো।
চলো
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন চলে যাব।
এই পুডিংটা কই?
আসি তাহলে সবাই।
ওর ভিতরে বক্সের ভিতরে নিয়ে রাখছি।
আম্মা আসি, আদনান আইসেন দেশে ঘুরে আসেন।
পুডিং নিয়ে কাহিনী, বাচ্চা কাচ্চা
ও আচ্ছা আচ্ছা।
আর চল কি
পুডিং কাহিনী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল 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 চলো
মোবাইল আদনান আদনান বিয়ান রিফা
চলো চলো চলো। রিফা ওই যে বাচ্চা ঘুমাবে।
মা আসি আসি বিয়ান আসি।
আচ্ছা চলো।
জি বাবা।
বাই বাই মামি।
হ্যাঁ, বাই বাই।
Bye bye.
আসি তাহলে রে আদনান, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।